ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই আজিজুর রহমান তিনি বিবাহর আগে বিবাহোত্তর মেয়েদের গীত গাওয়া প্রসঙ্গে জানতে চেয়েছেন যে কি ইসলামের বৈধতা আছে। বেপর্দাগির সাথে জোরে জোরে কণ্ঠ বাহিরে প্রকাশ করে পর পুরুষের কান পর্যন্ত পৌঁছে বেলেল্লেপনা ও অহেতুক এবং অশ্লীল কিছু বচনভঙ্গি, অশ্লীল কিছু কথা, এগুলি পরিমার্জিত, এগুলি বাদ দিতে হবে। এমনি নর্মালভাবে গীত গাইতে পারে, অন্দরমহলে নারীর নারীদের মধ্যে সীমাবদ্ধ থাকলে বৈধতা আছে, কারণ রসুলের যুগে বা জাহেলি যুগ থেকে ওই প্রচলনটা চলছিল, ওই প্রচলনটা আল্লাহ রসুল মানে বানচাল করেনি। মানে অশ্লীলতা ও পরিমার্জিত, মানে অশ্লীলতাকে বাদ দিতে হবে, অশ্লীল কোনো কথা বলা যাবে না। গীত গাইলে শ্লীলতার মধ্যে সাবলীল সুন্দর ভাষা, অর্থবহ, এমনকি কিছুটা নিম্ন স্বরে বাহিরে অন্দর মহল থেকে বাহিরে পরপুরুষের পর্যন্ত পৌঁছে দেওয়া, হাল্লা চিল্লা করে বড় গলাতে, এগুলি করা হলো অবৈধ কাজ। নারীরা নারীরা নিজেদের ভিতরে যদি শোনে এবং সুন্দর করে যদি গীত গায় নিম্ন স্বরে, যেটা বাহিরে প্রকাশ হবে না, তাহলে ঠিক আছে। কারণ সামাজিক কিছু রীতিনীতি আছে যেগুলি এবাদতের মধ্যে অন্তর্ভুক্ত নয়, মুআমালাতের ভিতরে। অতএব মুআমালাতের ক্ষেত্রে আমরা দেখতে পাই যে কিছু কিছু রীতিনীতি ইসলাম সাপোর্ট করেছে বা ইসলামের বিরুদ্ধাচরণ করেনি। মুআমালাতের ক্ষেত্রে তো নিষেধাজ্ঞা আসতে হবে, তো নিষেধাজ্ঞা মুআমালাতের ক্ষেত্রে নাই যে বিবাহতে গীত গাওয়া যাবে না। নিষেধাজ্ঞা যেটা আছে সেটা হলো যে সুললিত কণ্ঠ পর পুরুষকে শোনানো, সুললিত কণ্ঠ, বিশেষ করে গান গীত এগুলি তো পর পুরুষকে মুগ্ধ করে, ঠিক আছে না? নারীর কণ্ঠ এমনি নরম, নারীর কণ্ঠ এমনি সুন্দর, এজন্যই বেরেল্লেপনা করে বেহায়া কথাবার্তা, আজে বাজে কথাবার্তা, চিল্লিয়ে চিল্লিয়ে শোরগোল করে, এগুলি কিন্তু ঠিক নয়। নারীর কণ্ঠটা পর্দা নয়, নারীর কণ্ঠর সৌন্দর্যতাটা, সৌন্দর্য মোলায়েম এবং সৌন্দর্য করা, এরপরে মানে ইসলাম নিষেধাজ্ঞা আরোপ করছে।
যদিও বিধানটা খাসভাবে আল্লাহ রাসূলের স্ত্রীদের ক্ষেত্রে নাজিল হয়েছে যে তোমরা তোমাদের কণ্ঠকে মোলায়েম করো না। হুম, তো মোলায়েম করার ক্ষেত্রটা, প্রেমময়ী করার ক্ষেত্রটা, সুরিলা সুর করার ক্ষেত্রটা সবার জন্য ব্যাপকতা লাভ করবে, কিন্তু প্রয়োজনীয় কথাবার্তার ক্ষেত্রে উম্মাহাতুল মুমিনদের জন্য খাস কথাবার্তার ক্ষেত্রে কণ্ঠ নরম করার ক্ষেত্রে, কিন্তু নারীদের, আম নারীদের জন্য কিন্তু কণ্ঠ নরম করার ক্ষেত্রে প্রয়োজনীয় কথাবার্তা করার বলার ক্ষেত্রে কিন্তু হারাম নাই, হুরমত নাই। এই জিনিসটা ভালো করে বুঝতে হবে, আম খাসের বিষয়টা বুঝতে হবে। তো সাধারণ নরনারীরা আল্লাহ রাসূলের স্ত্রীরা ব্যতি রেখে সুরিলা কণ্ঠ সুন্দর করে পুরুষ প্রেমে প্রেমে পড়ে যেতে পারে এরকমটা পরিমার্জিত। আর এমনি প্রয়োজনীয় কথা তারা বলতে পারে, পুরুষের সাথে প্রয়োজনীয় কথা বলতে পারে, প্রয়োজনীয়। তো নারী কণ্ঠ তো নরম হয়ই, সেক্ষেত্রে সেক্ষেত্রে কথা বলার ক্ষেত্রে কণ্ঠ নরম যেন না হয়, উম্মাহাতুল মুমিনদের উপরে আদেশটা ছিল আল্লাহর রাসূলের, এই আল্লাহর। তো তাদের ক্ষেত্রে এই কড়া মানে বিধানটা আল্লাহ প্রযোজ্য করেছেন। তাদের জন্য অনেক কঠিনও ছিল বিষয়টা, এটাকে পালন করাটা। কারণ আপনি যদি বলেন যে নারী কণ্ঠ মোলায়েম করা যাবে না, কর্কশ কি? নারীর কণ্ঠটাই তো আসলে মোলায়েম, নারীর কণ্ঠটাই তো আসলে মোলায়েম। তো সে যদি এর চাইতে বেশি কর্কশ করতে যায় তো মানুষের সাথে দুর্ব্যবহার করা হবে না? দুর্ব্যবহার করা কি ইসলাম জায়েজ করছে? সেই জন্য আহলে ইলম সূক্ষ্মভাবে এই পার্থক্যটা করে দিয়েছেন। আম নরনারী যারা, তাদের জন্য এই বিধানটা প্রযোজ্য নয়। কথা বলার ক্ষেত্রে তারা প্রয়োজনীয় কথা পরপুরুষের সাথে বলতে পারে, কথা বলার ক্ষেত্রে তাদের কণ্ঠ পর্দা নয়। কিন্তু কোরআন তেলাওয়াতের ক্ষেত্রে সুরিলা কণ্ঠ, গান গীত এগুলি বলার ক্ষেত্রে তাদের কণ্ঠ পর্দা পর্দা। আর আল্লাহ রাসূলের স্ত্রীদের ক্ষেত্রে কথা বলার ক্ষেত্রেও সুরিলা কণ্ঠ করা আর নরম করাটা মানে পর্দা আল্লাহ রাসূলের স্ত্রীদের ক্ষেত্রে।